এখানে আরেকটা প্রশ্ন আছে, সে প্রশ্নটা বলে আজকের এই প্রোগ্রাম এখানে শেষ করব। যদিও আজকে আধা ঘন্টা ছিল প্রোগ্রাম, কিন্তু টাইম অনেকটাই হয়ে গেছে। তো এখন ঘটনা হচ্ছে যে আম্বেদকর পন্থী যে দল বাংলায় আজকে রয়েছে, আর যে বিষয় ছিল যে নির্বাচনী অবস্থায় বা ব্যবস্থায় আজকে মূলনিবাসী বহুজন সমাজের করণীয় কি রয়েছে, তো এখন এই যে আপনি প্রথমেই বললেন যে BMP রয়েছে, BSP রয়েছে, আপনার এমপিআই রয়েছে, ইজ রয়েছে, আরো অনেকেই রয়েছে যে আম্বেদকর পন্থী নিয়ে কাজ করছে, তাহলে এদের এখন করণীয় কি রয়েছে আপনি এক কথায় উত্তর দিলে খুব ভালো হয়।
হ্যাঁ, আমি বলবো যে সাধারণ মানুষকে আগে বুঝতে হবে যে তারা আম্বেদকর পন্থা জিনিসটা আগে বুঝতে হবে যে তারা সেটা চাইছে কিনা এবং প্রতিশ্রুতি পূরণ করছে কিনা। সে যিনি ভোট চাইতে যাবেন তাকে আগে প্রশ্ন করতে হবে যে আপনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন সেগুলো করছেন কিনা। ধরুন পনেরো লাখ টাকা করে বিজেপি ফেরত দেওয়ার কথা বলেছিল, তারা কি সেটা দিয়েছে? আজকে দু বছরে দু কোটি করে চাকরি দেওয়ার কথা বলেছিল, তারা কি সেটা দিয়েছে? এবং দুর্নীতি তারা সরাবে বলেছিল, দেখা যাচ্ছে নির্বাচনী বন্ডে যে কি হারে দুর্নীতি হয়েছে সেটা তো সমস্ত মানুষ জানে। তাহলে সাধারণ মানুষ কোনো দুর্নীতিপূর্ণ দলকে ভোট দেবে না। এবং তাদেরকে বুঝতে হবে যে ছোট ছোট দলগুলো, আগেই আমি বলেছি যে ছোট ছোট দলগুলো তাদেরকে আগে বেছে নিতে হবে। তাদের মধ্যে যারা সামাজিক কাজ করছে, যারা ঘরের খেয়ে বনের মোষ তাড়াচ্ছে, পরিষ্কার কথা, তাদের পাশে এসে দাঁড়াতে হবে সাধারণ মানুষকে এবং তাদের জন্য প্রচার প্রসার করতে হবে নিজেদের নিজেদেরকে, মানে পয়সা দিয়ে প্রচার প্রসার নয়, যে আমরা ভোট দেবো কাদেরকে, সেই সাধারণ মানুষকে যারা আজকে আমাদের জন্য লড়ছে, সাধারণ মানুষের জন্য লড়ছে, যারা পয়সার জন্য লড়ছে না, ক্ষমতার জন্য লড়ছে না, গুন্ডাতন্ত্রের জন্য লড়ছে না, গুন্ডাতন্ত্র দমন করার জন্য লড়ছে, দলতন্ত্র দমন করার জন্য লড়ছে, তাদের জন্য আজকে সাধারণ মানুষের কাজ করতে হবে, সাধারণ মানুষকে এগিয়ে আসতে হবে। দলগুলো শুধুমাত্র সেটা একটা প্রতিষ্ঠান, তারা সেটা তৈরি করেছে, তারা মানুষের কাছে যাচ্ছে এবং যে দল বড় হবে তাকে সবাই মিলে আগামী দিনে হয়তো সমর্থন করবে এবং বহু মানুষ তার সঙ্গে যোগ দেবে। এটা খুব স্বাভাবিক কথা।